বড় ফুটবলার হয়ে একদিন মায়ের সব কষ্ট দূর করে দেবে এই আশায় মাত্র 10 বছর বয়সে আলী বাড়ি থেকে পালিয়েছিল শুধু ফুটবলার হবে বলে। তার পেটে ছিল ক্ষুধা, কিন্তু চোখে বিশ্বজয়ের স্বপ্ন। একটা ফুটবল কেনার টাকা জোটাতে পারছে না, না বলে ছেঁড়া কাপড় পেঁচিয়ে ফুটবল বানিয়ে খেলছে, কিন্তু সে স্বপ্ন দেখছে বিশ্বের সেরা ফুটবলার হওয়ার। এটা কি নিতান্তই পাগলামি, নাকি আজোপাড়া গ্রামের এই অবহেলিত ছোট ছেলেটি একদিন পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেবে, সেটা জানতে চলেছেন আজকের এই মুভিতে। চলুন শুরু করা যাক। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। 1994 সাল ক্যামেরুনের প্রত্যন্ত এক গ্রাম, যেখানে পৃথিবীর আধুনিক একটুও পৌঁছায়নি। এখানকার মানুষেরা শহরে জীবনযাত্রার কথা কল্পনাও করতে পারত না। এই গ্রামে থাকতো 10 বছরের বয়সী ছোট আলী। ভীষণ চঞ্চল আর বুদ্ধিমান ছেলেটা ছিল ভীষণ ফুটবল প্রেমী। ফুটবল খেলা ছিল তার ভীষণ প্রিয়। কিন্তু আলীর পুরো গ্রামে সামান্য একটা ফুটবল কেনা সামর্থ্য কারো ছিল না। তাহলে কি উপায়? তখন আলী তার বন্ধুরা পুরনো ছেঁড়া কাপড় পেঁচিয়ে একটা বল বানায়। এরপর সেই বল নিয়ে ধুলা মাঠে দৌড়ে বেড়ানোই ছিল তার সবচেয়ে বড় আনন্দ। তবে এখন এই ফুটবল খেলাটা আলীর নেশা হয়ে ওঠেনি। কিন্তু হঠাৎ একদিন আলী একটি পুরনো ম্যাগাজিন খুঁজে পায়। সেখানে পৃথিবীর বিখ্যাত কিছু ফুটবলদের ছবি অনেক বড় করে ছাপানো হয়েছে, যা দেখে এই প্রথম আলী ফিল করতে পারে একজন ফুটবলারকে মানুষ কতটা ভালোবাসে, কতটা সম্মান করে। সে বুঝে যায় সে যদি বিখ্যাত একজন ফুটবলার হতে পারে তাহলে সে তার পরিবারের সকল কষ্ট দূর করতে পারবে। সেই দিনই আলী তার জীবনের লক্ষ্য ঠিক করে ফেলে। সে ঠিক করে যেভাবেই হোক সে একদিন বড় ফুটবলার হবে। এই বিশ্বাস নিয়ে ছুটে যায় গ্রামের একজন হুজুরের কাছে তাবিজ নিতে, যাতে তার সফলতা আসে। তখন হুজুরটি আলীকে বলে, আল্লাহর ওপর বিশ্বাস রেখো, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া আসবে। এই হুজুরের কথায় আলীর আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। আলী বুঝতে পারে বড় ফুটবলার হতে হলে তাকে সত্যিকারের ফুটবল দিয়ে অনুশীলন করতে হবে। কিন্তু সে বাচ্চা একটা ছেলে, সে ফুটবল কেনার টাকা কোথায় পাবে? বাবা মায়ের কাছে যে আবদার করবে, কিন্তু তার বাবা মা দিনমজুরি করে যা টাকা পায় তা দিয়ে তো সংসারই চলে না, সেখানে ফুটবল কিনে তো বিলাসীলতা। তখন আলী সিদ্ধান্ত নেয় এভাবে থেমে থাকলে হবে না, নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে। আলী প্ল্যান করে ফুটবল কেনার জন্য সে নিজেই কাজ করে টাকা জমাবে। আলীর গ্রামে কাঠ টানার কাজ পাওয়া যেত, তো বড়দের কাজ প্রায় 70 কেজি কাঠের বোঝা নিয়ে 10 কিলোমিটার দূরে এক গ্রামে পৌঁছে দিতে হতো, যা আলীর মতো একটুকু বয়সী একটা ছেলের পক্ষে প্রায় অসম্ভব। কিন্তু আলী তো মনের মাঝে স্বপ্ন বেঁধে ফেলেছে বড় ফুটবলার হওয়ার। আর আলীর অদম্য ইচ্ছার সামনে এই প্রতিকূলতা বাধা হতে পারে না। আলী তার ভাইকে নিয়ে কাঠ টানার এই কঠিন কাজে নেমে পড়ে। প্রচুর রোদের মধ্যে দুই ভাই মিলে 70 কেজি ওজনের কাঠ টেনে নিয়ে যেতে থাকে। দুজনের ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু এই নতুন ফুটবল কিনতে পারার আনন্দে তাদের সব কষ্টে ভুলিয়ে দিচ্ছিল। তো অনেক কষ্ট করে তারা সেই নির্দিষ্ট গ্রামে কাঠ পৌঁছে দিতে সক্ষম। বিনিময়ে বিক্রেতা তাদের হাতে সামান্য কিছু টাকা তুলে দেয়। টাকা হাতে পেয়েই তারা মহা খুশি। এরা ভাবতেছে এবার এই টাকা দিয়ে এরা একটা সত্যিকারের ফুটবল কিনতে পারবে। তাই এরা টাকা হাতে নিয়ে মহা আনন্দে গ্রামের বাজারের দিকে ছুটে যায়। জীবনের এই প্রথম একটা সত্যিকারের ফুটবল কেনার জন্য কিন্তু দোকানে গিয়ে তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, কারণ তাদের কাছে যে পরিমাণ টাকা আছে সেটা দিয়ে ফুটবল তো সম্ভবই না। বরং দোকানদার হিসাব করে জানায় সে সবচেয়ে কম দামি ফুটবলটা সেটা কিনতে গেলেও এদেরকে প্রায় আরও 522 দিন কাঠ টানার কাজ করতে হবে, তবে গিয়ে এরা একটা ফুটবল কিনতে পারবে। এই অসম্ভব হিসাব শুনে আলী হতাশ হয়ে হলেও হাল ছাড়ার পাত্র সে ছিল না। কিন্তু তার এই যুদ্ধে তার ভাই তো এতদিন সাথ দেবে না। তাই এবার আলী একাই প্রতিদিন স্কুল থেকে যাওয়ার পথে মাথায় করে কাঠ বয়ে নিয়ে যেতে থাকে। এভাবেই সে টাকা জমাতে জমাতে একদিন একটা ফুটবল কিনতে পারে আলী। এভাবেই মাত্র একটা ফুটবলের জন্য রোজ পরিশ্রম করে যাচ্ছিল। তো একদিন আলী কাঠ নিয়ে যাওয়ার সময় এক দয়ালু মহিলার সাথে তার দেখা হয়। আলী বড় একজন ফুটবলার হবে বলে মাত্র একটা ফুটবল কেনার জন্য এতটা পরিশ্রম করছে, এটা শুনে মহিলা ভীষণ মায়া হয়ে ও মহিলাটা তখন তার গাড়ি থেকে একটা পুরনো ফুটবল আলীকে উপহার দেয়। যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, সে যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। তার আকাশ ছোঁয়া স্বপ্নটা যেন আজ হাতের মুঠোয় এসে ধরা দিয়েছে। কিন্তু আলী এই খুশি ভাগ্যে সয় না। হঠাৎ আলীর মা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। দায়িত্বশীল আলী তার জমানো সব টাকা মায়ের চিকিৎসার জন্য খরচ করতে শুরু করে। মায়ের জন্য ওষুধ আনতে সেই গ্রামের হসপিটালে যায় এবং সৌভাগ্যবশত সেখানে সেই দয়ালু মহিলার সাথে আবার দেখা হয়। মহিলাটা ছিল সেই হসপিটালের নতুন ডাক্তার, নাম ক্যামেলি। আলীর মতো এমন ছোট একটি ছেলের এমন দয়াবোধ দেখে তিনি ভীষণ মুগ্ধ হন এবং তার মায়ের চিকিৎসার জন্য সব ঔষধ দিয়ে দেন। সব কিছুর পর আলীর মা সুস্থ হয়ে উঠলে আলী ভীষণ আনন্দের সহিত তার বন্ধুদেরকে তার নতুন বলটি দেখায়। আনন্দিত তারা বলটিকে সোনালি রং করে সেটির নাম দেয় গোল্ডেন বল। এরপর সবাই মিলে সেই গোল্ডেন বল নিয়ে মাঠে খেলতে নেমে পড়ে। এদিকে মাঠের পাশেই আলীর বাবা কামারশালায় কাজ করত। তিনি ছেলেকে লেখাপড়া বাদ দিয়ে এভাবে ফুটবল খেলতে দেখে প্রচণ্ড রেগে যান। তিনি আলীকে বকতে বকতে এগিয়ে আসছিলেন। ঠিক তখনই আলীর মারা একটি শট এসে সোজা তার বাবার মুখে লাগে ও সে আঘাতে বেসামাল হয়ে গরম লোহার উপরে পড়ে যায়। আর সাথে সাথে আগুনের ফুলকি ছিটকে গিয়ে মুহূর্তের মধ্যে পাশের ঘরের গাদায় আগুন ধরে যায়। এক মুহূর্তের মধ্যে সবকিছু যেন দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। গ্রামের লোকজন ছুটে এসে আগুন নেভাতে সক্ষম হলেও এই ভয়াবহ দুর্ঘটনার জন্য সবাই আলীকে দায়ী করতে থাকে। ভয় আর অপরাধে বোধে আলী তার গোল্ডেন বলটি হাতে নিয়ে বাড়ির থেকে পালিয়ে যায়। আসলে ক্ষুব্ধ ও গ্রামবাসী ক্ষতিগ্রস্ত বাবার মুখোমুখি হওয়ার সাহস আলীর ছিল না। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে তাকে দূরে কোথাও চলে যেতেই হবে। তো ভাইয়ের কাছ থেকে সতর্ক বার্তা পেয়ে আলী গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার লক্ষ্য ছিল শহর, যেখানে সে হয়তো তার ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে। পকেটে টাকা না থাকায় সে লুকিয়ে একটি মালবাহী ট্রাকে উঠে পড়ে এবং অনেক চড়া পাহাড় পেরিয়ে অবশেষে সে শহরে এসে পৌঁছায়। শহরে পা দিতেই এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হন আলী। একটি ফুটবল ম্যাচের বল ফেটে যাওয়া রেফারি আলীর গোল্ডেন বলটি দেখে তাকে মাঠে টেনে নিয়ে যায়। এর মাঝে একজন খেলোয়াড় আহত হলে দলের প্রয়োজনে ছোট আলীকে মাঠে নামিয়ে দেয়। বড় বড় খেলোয়াড়ের মাঝে আলী ছিল নিতান্তই এক শিশু, যা দেখে অনেকে হাসাহাসি করতে থাকে। কিন্তু খেলা শুরু হতেই সবার ধারণা পাল্টে যায়। আলীর অবিশ্বাস্য গতি আর দক্ষতার কাছে কেউ টিকতে পারছে না। আলীর আত্মবিশ্বাস দেখে প্রতিপক্ষরা ঘাবড়ে যায়। খেলার শেষ মুহূর্তে আলী একাই পাঁচজন খেলোয়াড়ের বাধা টপকে এক অসাধারণ গোল করে তার দলকে জিতিয়ে দেয়। মাঠে থাকা সবাই তার পারফরমেন্সে হতবাক হয়ে যায়। তার এই বিজয় উল্লাস দেখে এক বিদেশি ক্যামেরাম্যানের চোখে পড়ে। সে পুরো ঘটনাটি ভিডিও করে নেয়। খেলা শেষে বলটি হারানোর ভয়ে আলী সেখান থেকে দৌড়ে পালায় এবং সৌভাগ্যক্রমে আবারও ডাক্তার ক্যামেলির সাথে দেখা হয়। ক্যামেলি আলীকে তার গ্রামে ফিরে যেতে বলে, কিন্তু আলী যেতে চায় না। সে তার সিদ্ধান্তে অটল থাকে। সে শহরে থেকেই তার স্বপ্ন পূরণ করতে চায়। কিন্তু শহরের জীবন তো আর সহজ নয়। পেটে ক্ষুধা মেটানোর জন্য কাজ খুঁজতে খুঁজতে সে এক ভয়ঙ্কর কারখানায় গরুর শিং পালিশ করার কাজ নেয়। কারখানার মালিকটা ভীষণ নির্দয়। প্রথম দিনেই কাজে দেরি হয়। আলীকে সে না খেয়ে রাখে। ক্ষুধার যন্ত্রণায় ছোট আলীর জীবন যায় যায় অবস্থা। ঠিক তখনই বুবু নামের একজন দয়ালু কর্মী আলীর এই অবস্থা দেখে লুকিয়ে আলীকে খাবার এনে দেয়। এই সামান্য অনুভূতির ছোঁয়া আলীকে সেই কঠিন পরিস্থিতিকে টিকিয়ে থাকার জন্য শক্তি যোগায়। কাজের ফাঁকে ফুটবল অনুশীলন করতে গিয়ে আলী তার প্রিয় বলটি এক বদমেজাজি প্রতিবেশীর বাড়িতে হারিয়ে ফেলে। স্বপ্নের একমাত্র বলটা হারিয়ে আলী পুরোপুরি ভেঙে পড়ে। এইসব দেখে বুবু আলীর মনটা ভালো করার জন্য আলীকে একটি টাওয়ারের উপরে নিয়ে যায়। আলী দেখে টাওয়ারের উপর থেকে একটি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ দেখা যাচ্ছে। জীবনে প্রথমবার এত বড় স্টেডিয়ামে খেলা দেখে আলী সেই খুশি হয়ে যায়। হঠাৎ খেলোয়াড়ের মারা একটি বল উড়ে এসে সেই টাওয়ারের দিকে চলে আসে। বলটি দেখে আলী এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে কতটা উঁচুতে আসে তা ভুলে গিয়ে সেটি ধরার জন্য শূন্যতে লাফ দেয়। এই অবিশ্বাস্য লাফ দিয়ে সোজা স্টেডিয়ামের উপরে গিয়ে পড়ে। এরপর সে সেই বলটি নিয়ে নিজের অজান্তে বিভিন্ন ফুটবল স্কিল দেখাতে শুরু করে। সেই সময় দেখে সেই ক্যামেরাম্যান ডেভিড আলীকে ভিডিও করছে। আলীর এমন ট্যালেন্ট দেখে পুরো স্টেডিয়ামের দর্শক, খেলোয়াড়, এমনকি পুলিশও অবাক হয়ে যায়। তো তার এই কাণ্ডে স্টেডিয়ামে শোরগোল পড়ে যায় এবং পুলিশ এসে তাকে ও তার বন্ধুদেরকে ধরে নিয়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে হাজির হয় সেই বিদেশি ক্যামেরাম্যান ডেভিড। আর ডেভিড আসলে এখানে আলীর জন্যই এসেছে। সে আলী এবং বুবুকে জামিনে ছাড়িয়ে নেয়। ডেভিড মূলত একজন ফুটবল স্কাউট। ডেভিড আলীকে বলে, আমি তোমার প্রতিভা দেখে মুগ্ধ হয়েছি। তোমার এই প্রতিভা আমি নষ্ট হতে দিব না। আমি তোমাকে একটি ভালো ফুটবল ক্লাবের সুযোগ করে দেব।
যাতে তুমি তোমার এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে অনেক ভালো একজন ফুটবলার হতে পারো। এই কথা শুনে আলীও বহু খুশি হয়ে আত্মহারা হয়ে যায়। পরের দিন সেই ক্যামেলি আন্টি আবার আলীর সাথে দেখা করে। আলীকে বাসায় ফিরে যেতে বলে, কিন্তু আলী যেতে রাজি হয় না। আলী আরও ক্যামেলকে অনুরোধ করে বলে ক্যামেলি যেন তার পরিবারের কাছে গিয়ে বলে যে সে ভালো আছে এবং তার স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়েছে। ক্যামেলি বুঝতে পারে, তাই সে আর কিছু বলে না। এরপর আলীকে সেই ক্লাবে সুযোগ পাওয়ার জন্য একটি ট্রায়াল দিতে হয়। প্রথম পরীক্ষায় বল ডাঙ্কিংয়ে এসে কোচকে মুগ্ধ করে দেয়, কিন্তু দ্বিতীয় পরীক্ষায় হঠাৎ ফ্রি কিকে সে জুতা পরে থাকায় প্রথম শটটি মিস করে। এতে সবাই কিছুটা হতাশ হলেও পরের শটে আলী সবাইকে অবাক করে দেয়। সে তার জুতো খুলে ফেলে এবং খালি পায়ে পরপর দুটি অসাধারণ গোল করে ক্লাবে জায়গা করে নেয়। সে প্রতিদিন সবার চেয়ে বেশি পরিশ্রম করে, যা তাকে দলের অন্যতম সেরা খেলোয়াড়ে পরিণত করে। কিন্তু তার এই কঠোর পরিশ্রম এবং অসাধারণ প্রতিভা দলের অন্য খেলোয়াড়দের, বিশেষ করে তারকা খেলোয়াড়ের টিচের চোখে হিংসের কারণ হয়ে দাঁড়ায়। আলীর জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হয়তো সবেমাত্র শুরু হলো। ক্লাবের তারকা খেলোয়াড়ের টিচের ও তার সঙ্গীরা আলীকে কোণঠাসা করার চেষ্টা করে। অনুশীলনের ইচ্ছে করে তাকে বল পাস না দেওয়ার থেকে শুরু করে নানাভাবে তাকে বিরক্ত করতে থাকে। দুর্ভাগ্যবশত একটি ভুল বোঝাবুঝির কারণে কোচ আলীকে শাস্তি দেন। ফলে আলী মানসিকভাবে ভেঙে পড়ে। সে প্রায় সবকিছু ছেড়ে দিয়ে গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এটা শুনে বুবু আলীকে বিভিন্নভাবে বোঝায় যে সামান্য ব্যাপারে তার হাল ছাড়া ঠিক হবে না। এরপর বুবু আলীকে আফ্রিকার একজন বিখ্যাত ফুটবলারের জীবন সংগ্রামের গল্প শোনায়। বলে তাদের সংগ্রামের কাছে তোমার এটা কিছুই না। বুবুর কথাগুলো আলী বুঝতে পারে, তাই সে আবার ঘুরে দাঁড়ায় এবং দ্বিগুণ উদ্যমে অনুশীলন মনোযোগ দেয়। সেই সাথে আলী একটা স্পষ্ট বুঝতে পারে সফলতার পথ কখনোই সহজ না, যতই বাধা আসুক না কেন তাকে এগিয়ে যেতে হবে। এরপর কিছুদিন পরেই একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক যুব টুর্নামেন্ট আয়োজন হয়। ডেভিড এই টুর্নামেন্টের মধ্যে আলীর প্রতিভাকে বিশ্বের সামনে তুলে ধরবে বলে একটা প্ল্যান করে। সে দলের একজন খেলোয়াড়কে টাকা দিয়ে হাত করে নেয়। প্ল্যানটা হলো খেলোয়াড় গুরুত্বপূর্ণ মুহূর্তে সেই খেলোয়াড়ের আঘাত পাওয়ার অভিনয় করে মাঠ থেকে বেরিয়ে আসতে হবে। সেখানকার প্রশিক্ষণ তাকে বিশ্বমানের এক খেলোয়াড়ে পরিণত করে। মুভি শেষ দেখানো হয়। আপনারা যদি চান তাহলে আমি দ্বিতীয় পর্ব আনার চেষ্টা করব। ধন্যবাদ।